যে লাইনটা অনুমতি চাওয়ার জন্য, ওই লাইনের নাম কি?
P1 reset বা রিসেট পি 1.8 ভোল্ট।
ওইখানে কত ভোল্টেজ পাবো? আর সিপিইউ সে শুধু পারমিশন নিবে, পারমিশন দিবে না।
জি।
দেওয়ার জন্য যে একটা লাইন, ওই লাইনের নাম কি?
ওয়াচডগ বা
ওয়াচডগ অথবা পিএস হোল্ড, পিএস হোল্ড অথবা ওয়াচডগ। ওইখানে কত ভোল্টেজ পাবো? আচ্ছা, এখন দেখেন বিপিএস ঢুকলো, বিপিএস কি ঢুকলো, কিন্তু সিপিইউ থেকে পারমিশন নেয় নাই, বা যে লাইনগুলোর মাধ্যমে নেওয়া হয়েছে ওই লাইনগুলো একটা হোক আর দুটো হোক ডিসকানেক্ট আছে। কি আছে?
চালু
ডিসকানেক্ট। মানে পাওয়ার আইসি একটা ভোল্টেজ দেওয়ার কথা ছিল সিপিইউ তে পারমিশন চাওয়ার জন্য, ওই লাইনটা কি হয়েছে কোনো কারণে ডিসকানেক্ট হয়েছে, যে কোনো সমস্যা হইলো, তখন পাওয়ার আইসি সিপিইউ সাথে পারমিশন চাইতে পারছে?
জি না।
যদি সিপিইউর সাথে পাওয়ার আইসি পারমিশন না চায় তাহলে কি CPU কি পারমিশন দিবে?
Phone dead.
পাওয়ার আইসি কি পারমিশন দিবে? যদি পাওয়ার আইসি কে সিপিইউ পারমিশন না দেয়, যত বিপিএস ঢুকক সে কি কাজ করবে? কাজ করবে? সেই কাজ করবে না। তখন মোবাইল ফোন কি হবে? তাহলে এই দুইটা লাইনে যদি কোনো সমস্যা হয় তাহলে কি হবে? তাহলে মোবাইল ফোন কি হবে? কি বলতে বুঝছেন? তারপরে মডেম লাইন, কি লাইন? মডেম লাইন। এটা বের হয়েছে কোন আইসি থেকে?
Power IC
ঢুকছে কোন আইসি?
CPU
কোথায়? সিপিইউ। এই যে মডেম যে লাইনটা আছে, এখানে আমরা কত ভোল্টেজ পাবো?
1.8 volt.
0.6 থেকে 1.2। আমাদের মোবাইল ফোনে কয়টা ভোল্টেজ থাকে? মেইন কয়টা ভোল্টেজ? ছয়টা। বিবাস ভোল্টেজ পাইছি, বিবেট পাইছি, বিপিএস পাইছি। এখানে মূলত বের হয়েছে পাওয়ার আইসি থেকে, কিন্তু কার মাধ্যমে হয়ে গেছে? একটা বাক কয়েল। কি কয়েল? বাক কয়েল। এই বাক কয়েল হয়ে যাওয়ার জন্য এটাকে বলা হয় বাক ভোল্টেজ। কি ভোল্টেজ? তাহলে চারটা ভোল্টেজ পাইছি, আর বাকি কয়টা? দুইটা। LDO voltage, personal voltage, LDO voltage, personal voltage. Modem line কি? এই লাইন যদি সিপিইউর সাথে কানেক্ট না হয়, পাওয়ার আইসি কোনো কারণে ভোল্টেজ দেয় নাই, অথবা যে কয়েল হয়ে গেল ওই বাক কয়েলটা কি আছে সমস্যা হয়েছে যে কোনো কারণে, তাহলে আমাদের কি মোবাইল ফোন ডেড হবে? কি আসবে? নো সার্ভিস আসবে। কি আসবে? No service. এই লাইন ডেড হওয়ার জন্য দায়ী না, সে কি আসবে? No service.